একটু আগে এখানে কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে মেমারির দিক থেকে পান্ডুয়ার দিকে।
এই ছোটো হাতি ড্রাইভার বেঁচে আছে আর খালাসি ডেড।
হ্যাঁ, মানে মারা গেছে খালাসি।
খালাসি স্পট ডেড, ড্রাইভারেরও বিরাট ইনজুরি হয়েছে, পা ফা মনে হচ্ছে বাদ হবে, অবস্থা খারাপ।
আচ্ছা,
মঙ্গলবার বর্ধমানের মেমারিতে জিটি রোডের উপর সড়ক দুর্ঘটনায় মৃত্যু একজনের, গুরুতর আহত একজন। মেমারি থানার অন্তর্গত ছোট খণ্ড ঝাপানতলায় জিটি রোডের উপর ছোট হাতি ও লরির মুখোমুখি সংঘর্ষে ছোট হাতি গাড়িটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। স্থানীয় মানুষেরা ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগান। গাড়ি থেকে গুরুতর আহত অবস্থায় ড্রাইভারকে উদ্ধার করলেও ঘটনাস্থলেই খালাসির মৃত্যু ঘটেছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থল থেকে সাংবাদিক আশিস কুমার ঘোষ এবং প্রত্যক্ষদর্শীরা আমাদের কি জানিয়েছেন সেটাই আপনাদের এবার শোনাবো।
এই মুহূর্তে আমরা রয়েছি মেমারি থানার অন্তর্গত চোটখণ্ড ঝাপানতলায়। একটু আগে এখানে কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে। মেমারির দিক থেকে পান্ডুয়ার দিকে একটি ছোট হাতি যাবার সময় অপর দিক থেকে একটি খালি গাড়ি, সেই গাড়িটি যখন বর্ধমানের দিকে যাচ্ছিল এবং মুখোমুখি সংঘর্ষ, এবং যেটা জানা যাচ্ছে যে চোটখণ্ড চোটখণ্ড ঝাপানতলায়, মেমারি থানার অন্তর্গত চোটখণ্ড ঝাপানতলায় কিন্তু একটি ছোট হাতির সঙ্গে একটি ছচাকা লরির মুখোমুখি সংঘর্ষে কিন্তু দেখা যাচ্ছে যে দুমড়ে মুচড়ে গেছে ছোট হাতিটি। হাতির ভেতরে যে ড্রাইভার ছিল তিনি গুরুতরভাবে আহত। খালাসির ব্যাপারে যেটা জানা যাচ্ছে তিনি মারা গেছেন এমনটাই জানা যাচ্ছে। গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি একচল্লিশ এম ছেষট্টি অষ্টআশি। এই জায়গাটা কোথায়, কি ঘটনা ঘটেছে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে মানে এই গাড়িটা আসছিলো, এই লরিটা এসে মেরেছে।
মানে এটাই ছোট হাতি কোন দিকে যাচ্ছিল?
হ্যাঁ, ছোটো হাতি এই দিক থেকে আসছিল, এই দিক থেকে।
বইচির দিকে যাচ্ছিল।
হ্যাঁ,
আর আর কার সঙ্গে হয়েছে?
ওই যে ওইদিকে লরি আছে, লরিটার সাথে।
কি ক্ষতি হয়েছে যদি বলো?
ক্ষতি বলতে ড্রাইভার বেঁচে আছে, ড্রাইভারের চোট লেগেছে।
কোন গাড়ির?
এই ছোটো হাতি ড্রাইভার বেঁচে আছে আর খালাসি ডেড।
হ্যাঁ, মানে মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আচ্ছা আচ্ছা। আর জায়গাটা হচ্ছে
চোটখণ্ড উত্তরপাড়া।
মেমারি থানা।
হ্যাঁ, আর মেন হচ্ছে চাপানতলা।
আর এইখানে কি ঘটনা ঘটেছে? মানে চোটখণ্ড
এখানে বড় লরিটা এই গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করেছে, মানে বর্ধমানের দিকে, আর এইটা আসছিল ইয়ে হুগলির দিকে।
বড় লরি বলতে কোথায়, কোন দিকে যাচ্ছিল বড়? আর হুগলির দিকে যাচ্ছিল ছোট হাতিটা।
হ্যাঁ হ্যাঁ, ও রাস্তা ওই গর্ত বাঁচাতে গিয়ে এই গাড়িটাকে মেরেছে।
যে কি হয়েছে এবং এই মুহূর্তে কি পরিস্থিতি আছে ছোট হাতির ড্রাইভার বা খালাসি?
খালাসি স্পট ডেড, ড্রাইভারেরও বিরাট ইনজুরি হয়েছে, পা ফা মনে হচ্ছে বাদ হবে, অবস্থা খারাপ।
আচ্ছা, হ্যাঁ, মেমারি থানার পুলিশ এসছে?
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট হেল্প করছে মেমারি থানা।
আচ্ছা।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, প্রতিবেদনে পরিমল কর্মকার। এখন দিনকাল নিউজ, কলকাতা।